ডায়াবেটিস যাদের আছে তাদের কিছু ভ্যাকসিন নিয়ে রাখা খুব ভালো, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা সেই ভ্যাকসিনগুলো নেওয়ার ফলে কিছু বাড়তে পারে। আমরা জানি যাদের ডায়াবেটিস আছে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কম থাকে অন্যদের তুলনায়, তারগুলো অনেক প্যাথোফিজিওলজিক্যাল অ্যাসপেক্ট আছে। তো কিছু কিছু ভ্যাকসিন আছে যেগুলো ডায়াবেটিস থাকলে নিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং সেগুলোকে আমি মাস্ট Vaccination বলি, নিতেই হয়। সেরকম ভ্যাকসিনেশনের মধ্যে একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন, দু নম্বর হচ্ছে নিউমোনিয়ার এক নম্বর ভ্যাকসিনেশন যেটাকে পিসিভি থার্টিন বলি, তিন নম্বর নিউমোনিয়ার দু নম্বর ভ্যাকসিনেশন যেটাকে পিপিএসভি টোয়েন্টি থ্রি, চার নম্বর যেটা সেটা হচ্ছে টিডিএপি ভ্যাকসিন যেটা টিটেনাস ডিপথেরিয়া পার্টুসিস ভ্যাকসিনেশন আমি বলি, আর হারপিস জস্টার ভ্যাকসিনেশন আর হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন। এই ভ্যাকসিনগুলোকে আমি মাস্ট ভ্যাকসিনেশন বলি। এই ছটা ভ্যাকসিনকে, এই ডায়াবেটিস থাকলে এই ছ ধরনের ভ্যাকসিন নেওয়াটা দরকার, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। হ্যাঁ, অবশ্যই মহিলা যদি ডায়াবেটিক হন তাহলে তার একটা নির্দিষ্ট বয়সের মধ্যে এইচপিভি ভ্যাকসিনেশন নিতে হয় সার্ভাইকাল ক্যান্সার প্রিভেনশনের জন্য। নমস্কার, আমি Dr. S A Mallick. আজকে আমরা ডায়াবেটিসে কী কী ভ্যাকসিন অ্যাপ্রুভড বা কী কী ভ্যাকসিন নিলে পেশেন্টদের সুবিধে বা যার ডায়াবেটিসে আক্রান্ত তাদের সুবিধে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে বা সেই রোগ থেকে তার প্রতিরোধ করতে সুবিধা হয়, সেই ভ্যাকসিনগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই যে ভ্যাকসিনগুলো নিতেই হবে সেগুলো আমরা আলোচনা করব, তারপরে অপশনাল কিছু ভ্যাকসিন আছে সেগুলো নিয়েও আলোচনা করব। ডায়াবেটিসে আমরা দেখেছি হেপাটাইটিস বিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি, তো হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন নেওয়া দরকার। জিরো ওয়ান সিক্স এরকম ডোজে শিডিউলে ভ্যাকসিন নিতে হয় এবং এই ভ্যাকসিন যদি না নেওয়া থাকে সেটা নেওয়াটা ভীষণ দরকার। ষাট বছরের নিচে যদি আপনার বয়স হয় তাহলে হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন অবশ্যই নেবেন। যদি ষাট বছরের উপরে আপনার বয়স হয় তাহলে আপনার ডাক্তারবাবুকে জেনে নেবেন যে আপনি ভ্যাকসিন নিতে পারবেন কিনা। নেক্সট আমরা আসি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশনে। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশনটা আমি বলি সারা বছর যে কোনো সময় আপনি নিতে পারবেন, তবে ইউজুয়ালি লোকজন প্রেফার করেন নিতে সেপ্টেম্বর থেকে নভেম্বর ডিসেম্বরের মধ্যে, এবং আমি বলি বছরে একবার করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন নিতে, এবং আজকাল টেট্রাভ্যালেন্ট ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন পাওয়া যায়, সেটা নিতে বলি। এরপরে আমি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস যে ভ্যাকসিনেশনটা মহিলাদের জন্য বলছিলাম সেটা আমি বলে নিই। সেটা মহিলাদের নয় বছর থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে দুই থেকে তিনটে ডোজ নিতে হয়। একটা ভ্যাকসিন আছে, একটা ভ্যারিয়েন্ট আছে যেটা দুটো নিলেই হয়, আর একটা আছে যেটা তিনটে নিতে হয়, সেটা আপনার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আপনি নেবেন। এরপরে আমরা নিউমোনিয়া দুটো ভ্যাকসিন নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে পিসিভি থার্টিন আর একটা পিপিএসভি টোয়েন্টি থ্রি। পিসিভি থার্টিনটা একটু কস্টলি, ওটা নেবার অন্তত পক্ষে দুই থেকে ছ মাস পরে পিপিএসবি টোয়েন্টি থ্রি ভ্যাকসিনটা নিতে হয়, কারো কারো এক বছর পরে নিলেও চলে। তো নিউমোনিয়ার এই প্রোটেকশানটা খুব জরুরি, নিউমোনিয়া ভ্যাকসিনেশনটা আপনি নিয়ে নেবেন। এরপরে আমরা টিডিএপি ভ্যাকসিনের কথা বলতে চাই, যেটা একটা শর্ট ডায়াবেটিক্সে নিতে হয়, আবার দশ বছর পরে রিপিট করতে হয়। এই রিপিটেশনটা দরকার, কারণ ইমিউনিটিটা কিছুটা ভ্যাকসিনে কমে যায় আর কি দশ বছর পরে, তো নতুন করে আর একটা ভ্যাকসিন নিতে হয় টিডিএপি। আর হারপিস জস্টার এই ভ্যাকসিনটা আপনাকে নিতে হবে যদি উনিশ বছরের উপরে বয়স অথচ আপনার ইমিউনিটি কম, তাহলে নিয়ে নিতে হবে, কারণ তাদের হারপিসের সম্ভাবনা কম। যারা এইচআইভিতে ভুগছেন বা কোনো হিমাটোলজিক্যাল ডিসঅর্ডার আছে বা কোনো ম্যালিগন্যান্সি আছে তাদের ক্ষেত্রে। আর না হলে পঞ্চাশ বছরের উপরে হলেই ভ্যাকসিন আপনি নেবেন, দুটো ডোজ নিতে হয়। আপনার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবেন, তিনি আপনাকে বলে দিতে পারবেন কিভাবে নিতে হবে। আর কিছু কিছু অপশনাল ভ্যাকসিন আছে, তার মধ্যে একটা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জি, যাদের স্প্লেনেক্টমি হয়েছে বা হেমাটোলজিক্যাল কোনো প্রবলেম আছে, রক্তের কোনো রোগ আর কি, বা কোনো ম্যালিগনেন্সি আছে, তাদের ক্ষেত্রে এটা নিতে বলা হয়, কিন্তু এটা মাস্ট ভ্যাকসিনেশনের মধ্যে পড়ে না, যে নিতেই হবে সেরকম ব্যাপার নেই। সেরকম হেপাটাইটিস এর Vaccination, এটাও নেওয়া দরকার, কিন্তু নিতেই হবে তার কোনো মানে নেই, কেন যেসব জায়গায় হেপাটাইটিস এ বেশি হয়, জলবাহিত রোগ তো, সেই সব জায়গায় বলি দুটো ভ্যাকসিন নিতে হয় এক বছরের ব্যবধানে। চিকেন পক্স ভ্যাকসিনেশনটা এটা মাস্ট Vaccination নয়, এই ভ্যাকসিন আপনি নিতেও পারবেন, নাও নিতে পারবেন। তবে তারা একদমই নিতে পারবেন না, প্রেগনেন্সিতে নিতে পারবেন না, যাদের কোনো ইমিউনিটি লো আছে, এইচআইভি বা আমি যে রোগগুলোর কথা বলছিলাম, তার যাদের ইমিউনিটি কম তারা নেবেন না। রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস একটা Vaccination আছে, আমাদের দেশে খুব কম প্রচলিত, সেটাই ষাট বছরের উপরে দেওয়া হয়, আর প্রেগনেন্সিতে দিয়ে দেওয়া হয়। আর ইনফ্যান্টসদের ওর একটা অ্যান্টিবডি পাওয়া যায়, সেটা ইনজেক্ট করে দেওয়া হয়। ফলে এটা আমাদের দেশে এখন অতটা পপুলার না, কিন্তু আপনাদের শ্রোতাদের আগ্রহের জন্য আমি বলে রাখলাম। আর মেনিঙ্গোকক্কাল Vaccination আছে এসিডাব্লিউআই, সেটা হচ্ছে এই পঁচিশ বছরের মধ্যে নিতে হয়। আর একটা স্পেশালাইজড আছে বি, সেটা তেইশ বছরের নিচে বা যাদের ইমিউনিটি কম বা কলেজে যাচ্ছে টিনেজার্স, তাদের দিয়ে দেওয়া হয়। এই ভ্যাকসিনগুলো হচ্ছে মাস্ট Vaccination না। তো মোটামুটি ডায়াবেটিসের যা যা ডায়াবেটিস থাকলে যা যা ভ্যাকসিন আপনারা নিতে পারবেন সবটাই মোটামুটি আমি আলোচনা করে দিয়েছি। তবে এর মধ্যে চারটে Vaccination একদম অবশ্যই নেবেন। ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়ার দুটো ভ্যাকসিন পিসিভি থার্টিন আর পিপিএসবি টোয়েন্টি থ্রি, আর টিডিএপি যেটা টিটেনাস ডিপথেরিয়া পার্টুসিস। নমস্কার।